ভারতের রাজনীতিতে বড় পরিবর্তনের আভাস। অপারেশন 272 কি মোদি সরকারের পরবর্তী পদক্ষেপ? জানুন এনডিএ সরকারের ভিতরে থাকা উত্তেজনাপূর্ণ রহস্য। সাবস্ক্রাইব করুন এবং ভিডিওর শেষে আপনার মতামত জানাতে ভুলবেন না। রাজনৈতিক ইতিহাসে বড় পরিবর্তনের সময় আসছে। মোদি সরকারের নতুন কৌশল অপারেশন 272 এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে। এই কৌশল কেন গুরুত্বপূর্ণ? বর্তমান বিজেপি সরকার চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের মতো মিত্রদের ওপর নির্ভরশীল। চন্দ্রবাবুর 16 এবং নীতিশের 12 সাংসদের সমর্থন ছাড়া সরকারের টিকে থাকা কঠিন। কিন্তু সমস্যা হল, এই দুই নেতা অতীতে প্রমাণ করেছেন যে তারা সরকারকে অপ্রত্যাশিত সময়ে সমর্থন প্রত্যাহার করতে পারেন। তাই বিজেপি আর এই ধরনের অবিশ্বস্ত মিত্রদের ওপর নির্ভর করতে চায় না। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের সাফল্য বিজেপিকে নতুন আত্মবিশ্বাস দিয়েছে। তারা এখন শারদ পাওয়ার গ্রুপের 8 এবং উদ্ধব ঠাকরের 9 সাংসদকে নিজেদের দলে টানার চেষ্টা করছে। লক্ষ্য 272 সাংসদের শক্তি অর্জন করা, যাতে সরকার মিত্রদের ছাড়াই নিজের পায়ে দাঁড়াতে পারে। তবে এই পরিকল্পনার পেছনে কি শুধুই সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার তাগিদ, নাকি এটি ভবিষ্যতের বড় রাজনৈতিক যুদ্ধের প্রস্তুতি? বিশেষ করে নীতিশ কুমারের মতো নেতার রাজনৈতিক অবস্থান এখনও ধোঁয়াশায়। এই নতুন কৌশল কি ভারতীয় রাজনীতিতে বিজেপির অবস্থান আরও শক্তিশালী করবে, নাকি নতুন বিতর্কের জন্ম দেবে? অপারেশন 272 কি মোদি সরকারের জন্য নতুন যুগের সূচনা করবে? আপনার মতামত আমাদের জানাতে কমেন্ট করুন। নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।